নার্সিংহোমের পাইপ ফেটে বেরোচ্ছে জল, মলমূত্র। দুর্গন্ধে থাকতে পারছে না আশেপাশের দোকানি থেকে শুরু করে পথচলতি মানুষ, রোগী, স্থানীয় বাসিন্দারা। এমনই অভিযোগ পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত সুনীতি সেবা সদন নার্সিংহোমের বিরুদ্ধে। স্থানীয় এক ওষুধ দোকানের মালিক অমিতাভ প্রহরাজ এগরা পৌরসভার লিখিত অভিযোগ জানিয়েছেন। তবে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। অভিযোগ, এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত সুনীতি সেবা সদন নার্সিংহোমের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা, বজ্র পদার্থ। একেবারে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে নার্সিংহোম। ওই নার্সিংহোমের টয়লেটের মল মূত্রের জল পাইপ ফেটে পরিবেশ দূষণ ছড়াচ্ছে। দুর্গন্ধে থাকতে পারছে না রোগী ও আশেপাশের দোকানিরা। স্থানীয়দের দাবি, মালিককে বহুবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। তবে এই বিষয়ে নার্সিংহোমের মালিকের কাছে জানতে চাইলে তিনি কোনো প্রশ্নের উত্তর দেননি। এগরা পৌরসভার পৌরপিতা স্বপন নায়েককে ফোনে বিষয়টি নিয়ে জানতে চাইলে তিনি মেজাজ হারিয়ে ফেলেন।
এই যে পাশে নার্সিংহোম দেখছেন, ওদের যে পায়খানার চেম্বার, ওটা আজ প্রায় 10-15 দিন ধরে এরকম লিকেজ হচ্ছে, পুরো চেম্বার ভর্তি জল। আমার রাস্তা, যাতায়াতের রাস্তা এবং ঘরের দুয়ারের সামনে অলরেডি জল, নোংরা জল, পায়খানা জল ভেসে আসছে। সেটা কিন্তু আমি নার্সিংহোম কর্তৃপক্ষকে প্রায় 3 টাইমস 4 টাইমস বলার পরেও কিছু যখন করেনি, আমি পৌরসভায় গিয়ে গত 19 তারিখে অ্যাপ্লিকেশন করি যে এরকম। পৌরসভা থেকে ইনভেস্টিগেশনে 20 তারিখ আসে, 20 তারিখ এসে দেখার পরেও কিছুই এ পর্যন্ত কিছুই হয়নি। আমি থাকতেই পারছি না, দোকানেও বসতে পারছি না, আমার ঘরে যারা থাকে তারাও থাকতে পারছে না। একদম আপনারা ছবিটা নেন, ছবিটা দিলে বুঝতে পারবেন।
এখানে তো রোগীরা আসে, সেক্ষেত্রে তো সমস্যা।
রোগী তো আছে সঙ্গে। আপনি দেখুন এই সামনে একটা আপনি ভ্যাট ছবি তুলে নিয়ে যাবেন, সামনে একটা প্লাস্টিকের ড্রাম আছে, নার্সিংহোমে যত ওয়েস্টেজ ওখানেই রাখা হয়। 15 দিন অন্তর পৌরসভার ভ্যাট গাড়ি এসে ওখান থেকে নিয়ে যায়। আমরা থাকতেই পারি না। এই নার্সিংহোমের পেছনে একটা আবার এমনি খাটা পায়খানা আছে, যেটাকে আমরা রিং পায়খানা বলি। পৌরসভার চেয়ারম্যানের কাছে গেলে তিনি বলছেন যে আমার এত ভাস্ট প্রচুর লোক, আমি কি করে পাঠাবো, আমার এত সম্ভব নয়। হ্যাঁ, এবং তিনি যথারীতি আমার সঙ্গে মানে ব্যবহারটা ঠিক করেন না, আমাকে যথারীতি বলেন হবে যা হবে, আপনি বেরিয়ে যান, হ্যাঁ আপনার শুধু কমপ্লেন থাকে, এই সব ব্যাপার। তো চেয়ারম্যান সাহেব জানি না তার কি এত আমার উপর কেন রাগ, তো আমি যতবারই কিছু কমপ্লেন করতে গেছি তিনি বাইপাস করে গেছেন।
এটা কোন নার্সিংহোম? নার্সিংহোম নাম কি?
এটা হচ্ছে সুনীতি নার্সিংহোম, এর নাম, মালিকের নাম সম্ভবত সুপদ বন্ধু বাগ, আর সম্ভবত শুনছি ডক্টর রকিব বাবু বলে একজনকে আছেন, দুজন নাকি মালিক।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই সমস্যাটা তো এই জলটা গত বছরে বেরিয়েছিল, এইরকম আমি এরকম অসম্ভবভাবে অসুবিধার হই অসম্ভবভাবে, তারপর তিনি এসে আবার পরিষ্কার করে নিয়ে যায়। আবার সেই জাস্ট আমি 15 দিন ধরে একই সমস্যার সম্মুখীন হচ্ছি। পৌরসভাকে কিছু বললেও পৌরসভা পার্মানেন্ট কোনো সলিউশন করছেন না।
কি
চাইছেন আপনি?
আমি চাইছি এটা তার এই একদম যাতে আমার জলটা আসা বন্ধ হয়, পার্মানেন্ট কিছু সলিউশন পৌরসভা থেকে বসে ওই বাড়ির মালিককে ডেকে করে দিক। আমি কি প্রতিদিনই এরকমভাবে ভুগবো? প্রতি 2 মাস 3 মাস, এই বর্ষাকাল আসছে, আমার এখানে নোংরা জল ওইখান থেকেই ভাসবে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ প্রহরাজ, বাড়ি আমার এইখানেই।
এই যে বাথরুমের জল বেরোচ্ছে, থাকা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না, বারবার করে বলা হচ্ছে ওদেরকে, ওরা কেউ কিছু শুনছেও না।
কতদিন ধরে এইভাবে?
10-12 দিন মতো হলো।
জানিয়েছেন ওই
হ্যাঁ, স্যার জানিয়েছে, আমাদের ওদের স্টাফকে জানিয়েছে, ডেকে দেখিয়েছে, ঘর মালিককে জানিয়েছে।
এটা কোন নার্সিংহোম?
দি সুনীতি।
কত রুগী পেশেন্ট আছে, যে রুগী পেশেন্টরাই কি অভিযোগ করে আপনাদের কাছে যে
হ্যাঁ, এরা দাঁড়াতে পারে না, যখন যারা প্রেগনেন্সি মহিলা যারা আছে তারা তো এমনি বাস নিতে পারে না, তার উপরে যদি এরকম দুর্গন্ধ আসে, বমি হয়, বলে বিরক্ত হয়। অনেক পেশেন্ট কমেও গেছে আমাদের এই কারণে, যে থাকতে পারে না, দাঁড়াতে পারে না।
আচ্ছা, আপনারা এই নার্সিংহোমের মালিককে কি জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছে, কোনো সুরাহা হয়নি।
কিন্তু কোনো সুরাহা হয়নি?
আপনি কি চাইছেন?
কী বলবো আমি, এত বড় একটা নার্সিংহোম চালাচ্ছে ওরা, যদি এরকম দুর্গন্ধ করে, এরকম জীবাণু ছড়ায়, ভেতরে কী করছে আমি ওইটাই বুঝতে পারছি না। ওরা এত বড় একটা নার্সিংহোমের মালিক এরকম দুর্গন্ধ ছড়াচ্ছে, এরকম একটা অবস্থা করে রেখেছে, মানুষ যেতে পারছে না। ভদ্র ব্যক্তি হলে তো এরকম করাটা উচিত নয়।
এনভায়রনমেন্ট পলিউশনটা ব্যাপকভাবে হচ্ছে, যেখানে পাশে নার্সিংহোম, জলের একটা লিকেজ হচ্ছে যে বাথরুম থেকে, অথচ কোনো প্রকার তারা কোনো কনসাস নয়। অথচ পাশে সমস্ত ডাক্তার, আমি একজন নিজে চিকিৎসক হয়ে বলছি, সমস্ত ডাক্তার পেশেন্টদের এখানে সকলেই পরিষেবা হয়। অতএব বুঝতে পারছেন এখানে একটা বাসন্তী ঔষধালয় এবং আগে নার্সিংহোম ছিল, পাশে একটা নার্সিংহোম, তাহলে তাদের ইয়েটা কেমন হওয়া উচিত, বিহেভিয়ারটা।
কোন নার্সিংহোমে এই জলটা বেরাচ্ছে?
এই যে এটা হচ্ছে সুনীতি নার্সিংহোমের, সুনীতি নার্সিংহোমের জল আসছে, হ্যাঁ, এবং এত লিকেজ হচ্ছে যে কোনো পেশেন্ট এখানে বসতে পারছে না, কোনো মানুষ এখানে ঢুকতে পারছে না, একটা যাতায়াতের রাস্তা।
এই ওরাই গন্ধ ছড়াচ্ছে তো ওদের নার্সিং। কতদিন ধরে চলছে?
এই 15-20 দিন হলো এটা চলছে।
মালিককে জানিয়েছিলেন আপনারা?
মালিককে জানানো হয়েছে, মালিক পৌরসভা থেকে চেয়ারম্যান থেকে সমস্ত সকলকে অ্যালার্ট করা হয়েছে, সকলে এখানে আসছে, কিন্তু ওদের যে মালিক, সুনীতি সেবা সদনের যে মালিক, তারা কিন্তু কোনোভাবে কোনো কনসাস নয়।
কি চাইছেন এখন?
এখন এটা যাতে সুষ্ঠুভাবে এর মানে ইয়ে হয়, সুরাহা হয়, সেটা আমরা এর সুব্যবস্থা চাইছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুখেন দাস।
হ্যাঁ।
আজকে শেষপুল গিয়ে তার কাজ করছে, কি বলো। আর মিনিস্টার গিয়ে কমপ্লেন করেছিল 20 তারিখে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইনকোয়ারি করেছে, সাব ইয়ে স্যানিটারি ইন্সপেক্টর আজকে শেষফুল ইনকোয়ারি করে শেষফুল হয়তো গেছে বা যাবে, হয়তো গিয়ে পরিষ্কার করে।
হ্যাঁ। হুম। হুম।
আর তার নিচে লো ল্যান্ডে সে বাড়ি করেছে, উঁচু করে করেনি, তাতে যাবে সেখানে গিয়ে জল জমবে। এই নিয়ে আমি কোনো বক্তব্য দেবো না, আসবে না ফালতু ফালতু।
মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।